কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে বাবু।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ওই টুকটাক আনি বাবু, দুটি তিনটি করে গরু কিনি। আমার গরু প্রতিবেদন দিলেই সেল হয়, আমি জিনিস কিনি ভালো বেটা, এই শেষ কথা।
আচ্ছা, ঈদের আগে একটা প্রোগ্রাম করে গেছিলাম, তারপর আর আসাই হয় নাই।
ও না, তারপরে আমি গরু আনতে জোগাড় করতেও যাইনি, কম করি।
এদিকে সংগ্রহ অনেক কম করেন, এই কম করার কারণটা কি?
আমি খুব ভালো জিনিস, আমি ভালো জিনিস না পারলে টাকা দিয়ে কিনিও নি।
আচ্ছা, ভালো জিনিস পাইতে হলে একটু সময় দিয়েই কিনতে হয় আর কি।
সময় বিভিন্ন জায়গায় ঘুরতে হয়, গরু পালি যে কিনতে হবে এমন কোনো যুক্তি নেই। আমি কিনি যেটা চয়েসফুল আমার কাছে, আরও 10 জনের কাছে চয়েসফুল হবে ওই জিনিস।
আচ্ছা আচ্ছা, শুরু থেকে আপনার পরিচয়টা দিয়ে নেন।
আমার বাড়ি ঈশ্বরদী থানা, পাবনা জেলা, ঢুলটি বাজারের পাশেই।
আচ্ছা, আর আমরা দর্শক ভাইদের শুরুতেই তারিখটা
২১শে এপ্রিল ২০২৪ রোজ হচ্ছে রবিবার।
আচ্ছা কাকা, আজকে আমাদের কয়টা গাভী দেখাবেন?
আজকে আমার কাছে আছে দুইটা গাবি বেটা, আমি ওই গল্প করি তো লাভ নেই, আমার কাছে আছে দুইটা গাবি।
আচ্ছা, দুইটা গাভী আছে।
জি, দুধেরই দুইটা।
দুধের কয়টা? দুইটাই দুধের।
হ্যাঁ, আজকে একটা বাচ্চা দিয়েছে, আর কালকে আগের দিন একটা বাচ্চা দিয়েছে।
আচ্ছা, আজকের যে বাচ্চাটা দিছে কাকা, এইটা তো কাকা ওইভাবে সঠিক দুধটা কিন্তু যাচাই করার জায়গা নাই।
না, এই দেখেন, এই বালতিটা বাই করো, দুধটা দেখা দিদি।
আচ্ছা আচ্ছা, দহন করা হয়েছে না?
হ্যাঁ, এই দেখেন, একটু আগে টানিছি, দেখেন আমি তো ঢেকে রাখিনি। এই দেখেন শাল দুধ, এই হ্যাঁ, এই যে আবার গালতি হবে, ওই দেখেন গরুটা আবার গালতি হবে।
সকালে একটা নেই বালতি বড় বড় গরু, এগুলা বারবার টেনে দেওয়া লাগতেছে না।
হ্যাঁ, এগুলি দিনের এগুলি তো 30-এর উপরে থাকবে এসব দুধের গরু।
তাতে কিরকম আপনার আইডিয়া? 30-এর উপরে থাকবে।
হ্যাঁ, একটাতেই এগুলো গরুটা কি তা দেখতে হবে না,
দুই গাভিতে 30, দুইটাই 30। আচ্ছা, দুই গাভিতে তাহলে 60-এর মতো থাকবে না?
60-এর মতো আর কোনো টেনশনই করা লাগবে না।
আচ্ছা, গাভি দেখলেই আমরা বসবো ইনশাল্লাহ। তাহলে চলেন আমরা কথা না বাড়িয়ে শুরু থেকে কালেকশনগুলো দেখে আসি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দাদা, সর্বপ্রথমেই একটা মোটামুটি অনেক বিগ বডির গাভি নিয়ে আসলেন, সাদা কালো রঙের,
হ্যাঁ, এটা বড় হাই বডির অস্ট্রেলিয়ান ফিজিয়ান হাই বডির গরু, ফ্রিজিয়ান।
জাত হচ্ছে ফিজিয়ান না? আচ্ছা, অনেক বড় সড়ো বডি, এগুলো সচরাচর দেখা যায় না, দর্শক সরজমিনে না আসলে আসলে বুঝবেও না।
হ্যাঁ, না না না, এটা হঠাৎ পাওয়া যায়
একটু আইডিয়া দিয়ে দেন তো কাকা, শরীরে লাইভ ওয়েট, মাংসের ওয়েট কেমন হবে?
না। মাংসর ওয়েট টোয়েট দিই অল বডি দিয়ে মনে হয় 15 মণ হবে।
15 মনের মতো হবে না?
হ্যাঁ,
আচ্ছা কাকা, এটা দাঁত বয়স কেমন হয়েছে?
দুই দাঁত, দাঁতটা ধরে দেখা দিচ্ছি।
আচ্ছা, আপনার এখানে মানুষ নাই যদিও।
হ্যাঁ, না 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 না, এই দেখেন আমি দাঁতটা দেখা দিচ্ছি, এই দুইটা দাঁত দেখেন, এই দেখেন দুইটা দাঁত, এই দেখেন দুইটা দাঁত, দুই দাঁত।
আচ্ছা দেখছি, ছেড়ে দেন, একদম লিগেল দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত। এবার প্রথম রাউন্ড বাচ্চা,
এই প্রথম প্রথম বাচ্চা, এই দেখেন হাত টাত দিয়ে দেখেন কিচ্ছু করে
যে উলান পালান নিচে আসলে প্রথমেই নজর কাড়া উলান পালান। আচ্ছা, অনেক বড় সড়ো পালান নিচে না?
হ্যাঁ হ্যাঁ, একটা ওই যে পুরা একটা 13 লিটারই বালতি এক টানে দুয়ে ভরি থুইছি, আবার টানতে হবে
আসলে দুধের জায়গা না থাকলে দুধ কোথার থেকে আসবে,
না। গরু লাগে, দুধের জাত লাগে, হট হট সব কিছু লাগে।
সকল কিছুই লাগে। আচ্ছা, এটার সঙ্গে ষাঁড় না বকন বাচ্চা?
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা এই দেখেন, এটা হাঁটাই শিখিয়ে ভোরে হয়তো আজকে হয়েছে, একে ক্লিয়ার একবারে।
দেখি বাচ্চাটা একটু দেখানোর ব্যবস্থা করেন আমাদের। আচ্ছা, আজকেই হয়েছে না? ফুল টুল পরে একদম ক্লিয়ার না? আচ্ছা, এখন নিয়ে যাবে, ঠিক মতো খাবার দিবে আর দহন করবে।
হ্যাঁ, কোনো অসুবিধা নেই, যে প্রান্তে যাক এখন কোনো অসুবিধা নেই।
আচ্ছা, গ্যারান্টি থাকবে কয় লিটার?
বাচ্চা গ্যারান্টি 30-এর উপরে ছাড়া নিচে নি, 30 প্লাস থাকবে।
আচ্ছা, 30-এর নিচে আসলে তখন কি করবেন?
গরু ঘরত নেবো।
একদম ঘরত নেবেন।
হ্যাঁ, এসব গরু তো টাকা দিয়ে কিনা লাগে, টাকারই জিনিস, এটা তো আর ওই সিটারি গরু লাগে।
আচ্ছা বুঝেন কাকা, ভিডিওতে কিন্তু প্রমাণ থেকে যায়।
হ্যাঁ, ভিডিও প্রমাণ থাকবে, মানে আমি ওই জিনিস দেখেই কিনি। এর আগেও প্রতিবেদনে গরু দেখেছি আমার গরুগুলি কি, আমি গরু তো আমার গাড়ি এখানে গরু নেই, আমি দুটি তিনটি করে গরু জোগাড় করি।
না না, এটাই কাকা, আপনার এখানে সবসময় বড় বড় গাভীগুলা দেখি।
তাই সরেশটা ওইটা ওই বাটপারি সিটারি গরু লাগে, এগুলি গরু টাকা দিয়ে গৃহস্থের বাড়িতে মূল্য দিয়ে কিনা লাগে।
ভালো জিনিস কিনতে হলে অবশ্যই ভালো টাকায় গুনতে হয় কাকা।
হ্যাঁ, ভালো টাকা গুনতে হয়, তাছাড়া কেউ গরু দেয়, যারা পালে তারাও তো জাতমান দেখি কিনে নিয়ে যায়, পাইলি টাকা ধরালেন বিক্রি করে।
আচ্ছা, যেই কিনুক অবশ্যই সরজমিনে আসবে, না হলে এত বড় বড় গাভী।
হ্যাঁ, এত বড় গরু সচরাচর সব খামারে নিই।
আচ্ছা কাকা, এটার কাকা সিঙ্গালে গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা রাখবেন?
দাম চাচ্ছি চালিত বেলায় 4.5 লাখ টাকা যায়, 3,65,000 দাম।
3,65,000।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু বলা যাবে আর কি।
আচ্ছা, একটু কি কথা বলা বা আলোচনার জায়গা হবে? সম্মানের মতো কিছুটা হবে আর কি, না?
হ্যাঁ হ্যাঁ, আমার ডাল ভাতের পয়সা হলে আমি দিয়ে দেবো, আমি ওই ধামাশালা লাভের দরকার নেই।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা 2 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখাই।
আচ্ছা আচ্ছা, চলো যাই।
চাচা, 2 নাম্বার সিরিয়ালে আর একটা বড় সড়ো গাভী নিয়ে আসলেন,
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা, কালকে বাচ্চা দিয়েছে।
এটার জাতটা কি কাকা?
এটা জাত ফিজিয়ান, জার্সি ফিজিয়ান।
ফিজিয়ান জাত না? আচ্ছা, পুরোপুরি কালো রঙের। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত, দাঁত ধরি দেখা দিয়ে দেবো।
4 দাঁত না?
এটা দাঁতে 4 কেন।
আচ্ছা, 4 দাঁত। এবার প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম?
প্রথম ষাঁড় বাচ্চা, লাল সাদা রঙ, কালো সাদা রঙের।
এটা ষাঁড় বাচ্চা, লাল সাদা রঙের হয়েছে না? বয়স কয়দিন চলে? নাভি এখনো দেখা যায় 2 দিন।
বাচ্চার বয়স আজ 2 দিন।
আচ্ছা, এই 2 দিনের বাচ্চাতে এটার থেকে কেমন দুধ টানতেছেন?
এটা দুধ ওই যে ওই বালতির এক বালতি করে টানতেছি এখনো। এখন তো বাছুর আটকা নিলে এড়ার পরই না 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 এখনো এ দেখেন, এ দেখেন, কিছু করবে না, এই দেখেন, এই দেখেন, ও টানা টানা হচ্ছে, দিনে 4-5 বার টানা রাখতেছে।
এখন তো উলান পালান দেখে গাভী বোঝা যাবে না, কারণ আর গাভী তো বারবার টানা হচ্ছে এখন, এখন তো আর বোঝার অপশন নাই। আচ্ছা
তার গরমের দিন তো একটু টানতেই হচ্ছে।
আচ্ছা, দুধের রেজাল্ট এটার থেকে গ্যারান্টি কয় লিটার?
এটা দুধ নিম্নে 25 প্লাস থাকবি।
25 প্লাস থাকবে।
হ্যাঁ, এর জাতটাই তো অন্য জাত, এ জাত সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা, শুরুতে বলছিলেন 60 লিটার, এখন 5 লিটার কমাই দিলেন আর কি, 55 লিটার।
হ্যাঁ না, মানে এখনো তো দুধটা নামিনি, তাই এইভাবে যেটুকু আমি টানতেছি এইটুকুর কথাই বলতেছি।
সম্পূর্ণ দুধ নাবলে তখন 30-এর মতোই হবে নাকি?
তখন 30 তো আসবেই।
আচ্ছা, এটার কাকা সিঙ্গালে গাভী বাচ্চা মিলায় দাম কত টাকা?
এটার দাম চাচ্ছি 2,75,000।
2,75,000।
হ্যাঁ হ্যাঁ, কথা বলা যাবে।
আচ্ছা, একটু কি কথা বলা বা আলোচনা? আচ্ছা, এটাতেও একটু কথা বলার জায়গা আছে না?
হ্যাঁ, কথা প্রত্যেকটারই বলা যাবে।
আচ্ছা চাচা, দুইটা গাভী যদি কেউ একত্রে একসাথে নিতে চায় সেক্ষেত্রে কি একটু সুযোগ দিয়ে দেওয়া যাবে?
হ্যাঁ, কিছু সুযোগ দেওয়া যাবে।
আচ্ছা, সামান্য একটু তখনও সুযোগ হবে না?
হ্যাঁ, তখনও সুযোগ হবে।
আচ্ছা, দুইটাই অনেক সুন্দর গাভী ছিল আর সরেশ গাভী বলা যায়, একদম জাত গাভী আর কি।
হ্যাঁ হ্যাঁ, জাত গাবি।
আচ্ছা, এই দুইটা নিতে হলে তো কাকা যোগাযোগের প্রয়োজন।
যোগাযোগ আমার ঈশ্বরদী থানা, ঢুলটি বাজারের পাশে, পাবনা জেলা।
আচ্ছা আচ্ছা,
মোবাইল নাম্বার নিন।
মোবাইল নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিব।
হ্যাঁ
আচ্ছা, আপনি মুখে বলতে একটু সমস্যা, দিয়ে দেবো। আচ্ছা, পরিশেষে সবার উদ্দেশ্যে কোনো মেসেজ বা পরামর্শ?
হ্যাঁ, ওতে ব্যাপার না, কিন্তু আপনি মোবাইল নাম্বারটা দিয়ে দেন জনগণ।
আচ্ছা, আমি স্ক্রিনের উপর অবশ্যই দিয়ে দেবো, লিখে নিয়ে যাওয়া প্রয়োজন হলে।
আচ্ছা, আর গরু যারা নিবি তারা সরজমিন কাছে আসি, যদি কাল কাস্টমাররা আসি দেখিলে তাহলে আরও ভালো হয়,
আচ্ছা, দুধের গাভীগুলা নিজের মতো করে দুধ যাচাই করবে।
বাস্তবে কাছে আসতে হয়। কেননা আমি মিথ্যে কথাও করতে পারি, আমি বিক্রির জন্য মিথ্যে কথাও করতে পারি, আর যদি কাছে থাকে তখন আমি সত্যি কি মিথ্যে তখন সে যাচাই করতে পারবি, হ্যাঁ যাচাই করে নিতে পারবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের মতো দুধ যাচাই করবে, নিজের চোখে দেখে শুনে তারপরে নেবে।
আর বেশি বাড়তি কথা কয় তো লাভ নেই।
আচ্ছা আচ্ছা
এই গরুগুলি যারা সর্বোচ্চ বড় বড় খামার যারা আছে তারা এই গরুগুলি যারা কেনে বা পালে তারা বুঝতে পারে যে এই গরুর দুধ কেমন হতেই পারে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা, আজকে এ পর্যন্তই থাক। দুইটা গাভী অনেক সুন্দর ছিল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওই বাড়তি কথা কয় লাভ নেই।
আচ্ছা
গরু জিনিস ভালো, কাস্টমারের পছন্দ হলে নিয়ে যাবি। খাক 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 খাক।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কাকা গাভী দুইটা দেখানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।